ওয়াও
মাছ
পপি লাত নানি না আছে।
ওয়াও মাছ,
সবগুলো কি?
সবাই মাছ ধরতেছে,
খুব একটু জুম করা ভালো হবে।
তা আমরা এই জায়গায় মাছ ধরতেছি। আমি
মুখকে দেখা যাচ্ছে না। হাই, আজকে আমরা মাছ ধরছি, মজা হবে মজা।
হ্যালো ইয়েস, কই মারা কই? ইয়েস দিছো বাবা, দিছো, এটা করে দিছো।
মারা তো ময়লা দিয়ে আমাকে গেছে না। তুই কাটা
একটা মাছ মেরে দেখি।
তুই জাগা তুই জাগা তুই।
এখন আমরা মাছ ধরবো। এই যে আদা দিয়ে দিতেছে।
হাই, আমরা আজকে মাছ ধরবো, মাছ ধরা মজা হবে।
ইয়েস ইয়েস বাবা আদা দিয়ে দিছো?
আমরা অনেক দিছি। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা?
আমাদের নিপা ফুপি এখন মাছ ধরবে।
ইয়েস ইনশাআল্লাহ।
ফুপির জন্য অনেক বড় একটা মাছ উঠে। কি রে, উঠে না কেন?
উঠবে উঠবে।
টান দিয়েছে, টান দিব উপর দিতেছে।
শেষ
আ খায় গেছে,
আগে শেষ
শেষ। ইস রে, ধরে গেছিল রে।
আধার আছে।
ফিরে গেছি। আগে সন্ধ্যাবেলা ছোট আপুর কাছে যাইতাম, ছোট আপুর ট্যাপে মানুষ খাইতো, ওগুলোর ভিডিও দেখতাম। ফুপি আরো একটা ধরবা।
ইয়েস, কে ধরছে বলো, কে ধরছে?
ইয়ে তুমি ফুপি।
তুমি। আচ্ছা মাছটা দেখাও।
সো গাইস, আমাদের ফুপি কি পুটি কি পুটি কি পুটি কি পুটি
ওয়াও, মাছ ধরে ফেলছি। ইয়েস
ময়না পুটি,
ময়না পুটি
ইয়েস।
সাইড থেকে পাটি পাইলে তো দিতে।
হ্যাঁ,
ছয় সাতটা পাইছি না, আর আট দশটা ধরলে হয়ে যাবে না।
এই যে একটা মাছ ধরছি, তারপরে আশা করতেছি আরো মাছ ধরার জন্য, দেখি হয় কিনা। এই যে
আমরা ধরতে দিব না। হাই বাবা, দেখো তুমি সাফা তো সাফা
তোমাকে ধরতে দিব না। না ধরবো না, আমি এমনি
ইস,
আ খায় গেছে
আল্লাহ
খাই গেছে খাই গেছে খাই গেছে
দশ দাঁড়া, ফুপি তোমার হাতেই রাখো।
ফুপি আবার অনেক বড় মাছ ধরবে ধরবে।
খাই ফেলছে।
আমার কাছে দিব না। ফুপি নিবাই নিয়ে গেছে গা, নিয়ে গেছে গা, উঠছে উঠছে।
ইয়ে
এই যে গাইস দেখেন মাছ।
ফুপি আরো ধরো,
ইয়েস,
ধরেছে।
ফুপি আরো ধরবা।
Thank you, তোমাদের ধন্যবাদ। আমি এ বাবা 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 বাবা
ফুপির শখের মাছ।
ভাই তাড়াতাড়ি হয় না।
ওয়াও, ঠিক আছে বাবা, নাও, অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে।
না বাবা, আরেকটু ধরো, আরেকটু ধরো, আরেকটু ধরো।
না বাবা হয়েছে, ও তোমরা এখন খেলো। হ্যাঁ আমি অনেক মজা পেলাম অনেকদিন পরে মাছ ধরে, ঠিক আছে?
হুম
হুম, গুড, তোমরা থাকো।
বাবারে জায়গা।
তো আমি দেখাই, এই যে সবাই মিলে এই যে মাছ ধরা হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন, দেখেন এই যে এই যে হইতেছে খাল, ধরো খাল তো আমরা দেখেন এইখান দিয়ে কত কষ্ট করে দেখা যাচ্ছে, এই দেখেন কত কষ্ট করে আসছি।
দাঁড়া আমি
বাবা টান দাও, ইয়েস, এই দাঁড়াও দাঁড়াও, ইয়েস, পারবা না, একা হইব না, একা হইব না, একা
তুমি একা সক্ষম।
সাফা পিছে যা।
হইব না, দুজন দুজন, হ্যাঁ বাবা, ইয়েস, বহুত কষ্ট উঠলাম।
না হাবি বাবু
আল্লাহ এদিকে তো পিচ্ছিল, আমি কিভাবে যাবো রে বাবা?
ফুপি ফুপি আমি এদিক দিয়ে আসছি।
Yes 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 আমার বাবা, thank you thank you thank you. এই দেখেন কি রাস্তার মধ্যে দেয়া আসছি,
এই আমি ধরি
এই যে এই যে দেখেন কত কষ্টে নামছি। ইয়েস ইয়েস
কয়টা বাজে?
ইয়েস, দাঁড়াও, ইয়েস, এই যে এই উপরে উঠতে পারছি। এই গহীন জঙ্গলের ভিতর দিয়ে আমরা আসছি। তো এখন যাব ওই যে খাল, ওইখান থেকে দুইটা মাছ ধরলাম। সময় থাকলে আরো মাছ ধরতাম,
তখন সময় নেই।
এখন সময় নেই, আমরা চলে যাচ্ছি, ঠিক আছে? ছোটবেলায় এরকম আগে অনেক মাছ ধরতাম, সেই শখটা একটু পূরণ করলাম। এই যে খাল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।